আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ বানিয়েছি রুটি আর সুজির হালুয়া। রুটির সঙ্গে যদি এমন সুজির হালুয়া হয় তাহলে আর কি লাগে বলেন তো? চলুন দেখা যাক। কড়াইতে আমি এক কাপ পরিমাণ সুজি দিয়ে দিয়েছি। এটা একটু ভেজে নিব, খুব বেশি ব্রাউন কালার করব না, জাস্ট হালকা একটু সুজিটাকে গরম করে নিব। সুজিটি যদি এভাবে একটু ভেজে রান্না করা হয় তাহলে এটা খেতেও ভালো লাগে এবং সহজে এটি নষ্ট হয় না। সুজিটি আমার ভাজি করা কমপ্লিট হয়ে গেছে। এবার দুধ ঢেলে দিচ্ছি। দুধটা আমি আগে থেকে জাল করে রাখিনি, কাঁচা দুধই অ্যাড করে দিয়েছি। ভালোভাবে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। আমি এখানে চার কাপ পরিমাণ দুধ ব্যবহার করেছি। সুজিটিতে আমি একবারেই দুধ ঢেলে দিইনি, অল্প অল্প করে দিয়েছি। এভাবে রান্না করলে সুজিটি পারফেক্ট সেদ্ধ হয় এবং খেতেও ভালো লাগে। আর কতটুকু ঘনত্বে রাখতে হবে সেটাও অনুমান করা যায়। অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিচ্ছি বলক ওঠা পর্যন্ত। অ্যাড করে দিয়েছি সামান্য লবণ। সুজিটিতে আমার বলক এসে গেছে। ভালোভাবে এ পর্যায়ে নাড়তে হবে যাতে তলায় লেগে না যায়। সুজিটি রান্না করা ডান। এবার সার্ভ করব। এখানে আমি কিছুটা বাদাম এবং কিশমিশ কুচি করে দিয়েছি, খেতে ভালো লাগে। এবার রুটি তৈরি করে নিব। এক কাপ পরিমাণ পানি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ লবণ। পানিতে বলক এসে গেছে। জালটা হালকা একটু কমিয়ে নিয়েছি। এবার ময়দা অ্যাড করে দিব। সবটুকু ময়দা অ্যাড করা হয়ে গেলে এবার নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে যদি রুটি তৈরি করা হয় তাহলে রুটি খুবই সফট হয় এবং সুন্দর মতো ফোলে। এভাবে রুটি তৈরি করলে সারাদিন রাখলেও রুটিটি শক্ত হবে না, সফটই থাকবে। ভালোভাবে এটি নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে যাতে করে পানির সঙ্গে আটাটি ভালোভাবে মিশে যায় এবং সেদ্ধ হয়ে যায়। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিবেন এবং ভালো লাগলে সাবস্ক্রাইবও করতে পারেন। এখানে আমার অলমোস্ট ডোটা হয়ে এসেছে। এবার চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিব। আমি এখানে ছোট ছোট করে লেচি কেটে নিয়েছি। এবার এটিকে ঢেকে রাখতে হবে, না হলে ডোগুলো শক্ত হয়ে যাবে। এক টুকরা ডো নিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। এবার সামান্য ময়দা অ্যাড করে দিলাম। হাত দিয়ে একটু চেপে চেপে গোল করে নিচ্ছি। এবার বেলে নেব। অল্প অল্প করে ময়দা ছিটিয়ে রুটিটি এপিট ওপিট করে বেলে নিতে হবে।
এটি বাচ্চাদের খুবই পছন্দের একটি খাবার। এটি আপনারা সকালের নাস্তায় অথবা বিকালেও খেতে পারেন। রুটিগুলো খুব বেশি মোটা করে বেলা যাবে না, পাতলা করে বেলে নিতে হবে। এবার এটিকে ছেঁকে নিব। রুটিটি পারফেক্টভাবে ফুলে উঠেছে। এভাবে রুটি তৈরি করলে কোনো রুটি এভাবে ফুলতে বাদ যাবে না। রুটিগুলো ছেঁকে নেওয়ার পর যদি কাপড় দিয়ে ঢেকে রাখেন এয়ারটাইট বক্সে, তাহলে এটা ভালো থাকবে অনেকক্ষণ। ধন্যবাদ সবাইকে।